কান্না করে দিয়েছে যে আমাদের ডাকে শত শত মানুষ এসে জীবন দিল, আর আমরা যদি তাদের প্রত্যাশার একটা স্ট্যান্ডার্ড পর্যন্ত মেনটেন না করতে পারি, আমাদের তার চেয়ে মরে যাওয়া ভালো। এতটুকু আমরা আমাদের জায়গা থেকে ধারণ করি। কিন্তু যেই জিনিসটি হচ্ছে আসলে আমরা দেখছি, এই যে ষোলো বছরের যে ফ্যাসিস্ট সিস্টেমটা, এই সিস্টেমটাতে যে মানুষগুলো সম্পৃক্ত ছিল, প্রথম কথা হচ্ছে এই সিস্টেমটা আগে ভাঙতে হচ্ছে, ওই মানুষগুলোকে এই জায়গা থেকে সরাতে হচ্ছে, আবার নতুন নতুন করে তুলনামূলক যে মানুষগুলো ভালো, যোগ্য, যারা দেশ এবং মানুষের কথা চিন্তা করে, তাদেরকে ওই জায়গায় নিয়ে আসতে হচ্ছে, এরপরে রান করাতে হচ্ছে। এখন আমার তো একটা তৈরি করা সিস্টেম নেই যে একটা সিস্টেমকে আমি বাদ দিয়ে দিব আরেকটাকে নিয়ে বসিয়ে দিব, এরকম নেই কিন্তু এই সরকারে। সো বেছে বেছে আগে খুঁজতে হচ্ছে, মানুষের অতীত রেকর্ড বের করতে হচ্ছে, কে অবৈধ সুবিধা নিয়েছে, ক্ষমতার অপব্যবহার করেছে। এই পরিবর্তনটা এই কারণে ধীর গতির হচ্ছে, মানে আমরা যতটা প্রত্যাশা করেছি ততটুকু হচ্ছে না, এটা সত্যি। কিন্তু এখানে আমি মনে করি যে বিগত এক সপ্তাহে আমরা যে চিত্রটি দেখেছি, বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ছাত্র সংগঠনগুলো ঐক্যবদ্ধ হয়েছে, রাজনৈতিক দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে, বাংলাদেশের বিভিন্ন সম্প্রদায়ের যে মানুষ তারা ঐক্যবদ্ধ হয়েছে। আমরা বিশ্বাস করি ফ্যাসিস্ট বিরোধী সকলে যদি এভাবে ঐক্যবদ্ধ থাকে, তাহলে এই চ্যালেঞ্জ আমরা খুব দ্রুত সময়ের মধ্যে অতিক্রম করে আমরা যে বাংলাদেশের
সেই জায়গায় আছে কিনা?
দেখুন, আমরা আমাদের জায়গা থেকে মনে করি সরকারের স্ট্যান্ড নির্ধারণ করবে জনগণ। বাংলাদেশের জনগণ অন্তত এই প্রশ্নে এখন শতভাগ তাদের জায়গায় ঐক্যবদ্ধ যে আমাদের সাথে শুধু ভারত নয়, পৃথিবীর যে কোনো দেশের সাথে আমাদের সম্পর্ক হবে সম্মানের সমতা, কোনো ডমিনেন্সের সম্পর্ক, কোনো দাসত্বের সম্পর্ক বাংলাদেশের মানুষ আর কোনোদিন মেনে নিবে না। এটা যারাই করার চেষ্টা করেছে তাদের পরিণতি কি হয়েছে পুরো বাংলাদেশ দেখেছে, পুরো বিশ্ব দেখেছে। আমরা আমাদের জায়গা থেকে ভারতকে প্রতিবেশী দেশ হিসেবে স্পষ্ট করে বলি, ভারতের সাথে আমাদের সম্পর্ক প্রতিবেশী দেশের মতো হবে নাকি সম্পর্ক অন্য কোনো পর্যায়ের তিক্ততার হবে, সেটা ভারতই নির্ধারণ করবে তাদের কাজের মাধ্যমে। ভারত যদি মনে করে যে বিগত ষোলো বছরে যেভাবে তারা আওয়ামী লীগকে দল হিসেবে প্রোটেক্ট করে নিরাপত্তা দিয়ে বাংলাদেশ রাষ্ট্রকে বাংলাদেশ রাষ্ট্রকে শুষে খেয়েছে, এই সুযোগ বাংলাদেশের মানুষ আর দিবে না। এই সুযোগ দেওয়ার জন্য এত মানুষ জীবন দেয় না। ভারতকে নির্ধারণ করতে হবে যে আমার একজন ভাই ওই সীমান্তে তার লাশ পড়ে থাকবে কিনা, যদি থাকে তাহলে ওই লাশই নির্ধারণ করবে ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক কেমন হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলে দিতে চাই, ভারতের মিডিয়া, স্পেশালি আমরা পশ্চিমবঙ্গের কিছু ব্যক্তিত্বহীন, মেরুদণ্ডহীন, মানে এগুলোকে মিডিয়া বলা যায় না, এগুলোকে মিডিয়া বললে আমরা মিডিয়াকে অসম্মানিত করি। আমরা মনে করি এগুলো হচ্ছে তাদের জায়গা আসলে কিছু দাস, যেই দাসগুলোকে কিছু বেতনের বিনিময়ে রাখা হয়, যেই দাসগুলোকে কিছু স্ক্রিপ্ট দেওয়া হয়, সেভাবে তারা কথা বলে। তাদের না আছে মেরুদণ্ড, না আছে ব্যক্তিত্ব, না আছে অন্য কোনো কিছু।
তাদের ভিতরে যদি বিন্দুমাত্র প্রাণ থাকতো, আমরা আজকে একটি দেখলাম, আপনারা সবাই দেখেছেন, তারা বলছে বাংলাদেশের যারা নাকি আমার হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা রয়েছে, যারা বোনেরা রয়েছে স্পেশালি, তারা নাকি শাখা সিঁদুর পরে হাঁটতে পারছেন না।
শাখা সিঁদুর।
বাংলাদেশের একজন সাধারণ হিন্দু সম্প্রদায়ের ভাইকে যদি আপনি জিজ্ঞাসা করেন, তাহলে আপনি আপনার জায়গা থেকে সত্যতা পাবেন। তো যারা এরকম প্রোপাগান্ডা করে, আমরা মনে করি তাদেরকে পাত্তা দেওয়ার মতো সময় আমাদের নেই। এবং কেউ যদি আমাদের এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটিকে যে কোনোভাবে উস্কানি দেওয়ার চেষ্টা করে, নষ্ট করার চেষ্টা করে, আমরা আমাদের এই বাংলাদেশের সার্বভৌমত্বকে জীবন দিয়ে হলেও রক্ষা করার জন্য প্রস্তুত আছি। আরেকটি জিনিস আপনাদেরকে বলে দিতে চাই, আজকে সেই তারিখ যেই তারিখে ভারতে কিছু উগ্র সাম্প্রদায়িক আমাদের ওই বাবরি মন্দির, বাবরি যে মসজিদ ছিল সেটিকে ভেঙেছে, আগে ভেঙে সেটিকে মন্দিরে রূপান্তর পর্যন্ত করেছে। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি করে একটি কথাই বলতে চাই, যেই ভারত আমাদেরকে সাম্প্রদায়িকতার শিক্ষা দিতে আসে, তাদের আগে নিজেদের ঠিক হতে হবে। তাদের ওই ভারতে অন্যান্য সম্প্রদায়ের, অন্যান্য ধর্মের মানুষেরা কিভাবে আছে সেটা আমরা আমাদের এই বিগত বছরগুলো স্পষ্ট করে দেখেছি। তারা মসজিদগুলো ভেঙেছে, তারা মন্দিরগুলো ভেঙেছে, তারা মসজিদ ভেঙেছে, তারা মাদ্রাসা ভেঙেছে, তারা হিজাব পড়তে, হিজাব না পড়তে সেখানে বাধ্য করেছে। এই কালচারগুলো যারা লালন করে, আমরা দেখেছি এই মোদির উত্থান কিভাবে হয়েছে, কিভাবে গুজরাটে ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে হাজার হাজার মানুষকে খুন করা হয়েছে, গর্ভধারিণী মাকে খুন করা হয়েছে, মানুষকে জ্বলন্তভাবে আগুন দিয়ে পুড়ে ফেলা হয়েছে। এই উগ্র সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে ওই রাজনৈতিক ফায়দাটি লুটে আজকে ভারতের রাজনৈতিক মসনদে বসে আছে, সে যদি আমাদেরকে এই জ্ঞান দেয় যে সাম্প্রদায়িক কিভাবে সম্প্রীতি রক্ষা করতে হয়, আমরা খুবই সরি, আমরা তাদের জ্ঞান শুনতে কিংবা নিতে বিন্দুমাত্র প্রস্তুত না।
আরেকটা বিষয় শেষ প্রশ্ন, সেটা হলো যে বৈষম্য বিরোধী যে আন্দোলন শিক্ষার্থীদের, এই আন্দোলন সারা বাংলাদেশের সবাইকে একত্রিত করেছে, এক কাতারে নিয়ে এসেছে একটা ইস্যুতে। এখন বৈষম্য বিরোধী আন্দোলনের যারা রয়েছে অনেক জায়গায় আপনাদের কমিটি গঠিত হয়েছে, এই কমিটি গঠন বা কমিটি পুনর্গঠন কিছু কিছু জায়গায় আগে থেকেই ডিক্লেয়ার করেছিল, এই কার্যক্রমগুলো আসলে কতদূর? কারণ আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু এলাকায় সমন্বয় অনেকগুলো তার অংশ হয়ে গেছে, সবাই একসাথে আন্দোলন করেছেন, আমরা আবার বিভেদের সুরও দেখতে পাই। এই জায়গাগুলো আপনারা কিভাবে?
আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস মনে করি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই যে প্ল্যাটফর্মটা, এখানে বিভেদের সুযোগ, বিভেদটা হয় যখন এই প্ল্যাটফর্ম থেকে বের হয়ে কেউ নিজের রাজনৈতিক মতাদর্শকে সামনে নিয়ে আসে, তখন এই জায়গায় বিভেদটি তৈরি হয়। কিন্তু আমরা দেখেছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না, এটি বাংলাদেশের ইতিহাসের সেই প্ল্যাটফর্ম হয়ে থাকবে যেই প্ল্যাটফর্ম জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে বাংলাদেশে গেড়ে বসা ফ্যাসিস্ট শক্তিকে দেশ দেশ থেকে ছেড়ে পালাতে বাধ্য করেছে, তাদেরকে পতন ঘটতে বাধ্য করেছে। আমরা মনে করি এটি সকল রাজনৈতিক দলের ঐক্যবদ্ধ হওয়ার একটি প্রতীক এবং এই প্ল্যাটফর্মে বিভাজনের সুযোগ নেই। পুরো বাংলাদেশে এই অভ্যুত্থানের স্পিরিটকে বাঁচিয়ে রাখতে, অভ্যুত্থানকে বাঁচিয়ে রাখতে এবং ফ্যাসিস্ট বিরোধী শক্তি যারা, তাদের ঐক্যবদ্ধ থাকার একটি প্ল্যাটফর্ম হয়ে আমাদের এই প্ল্যাটফর্মটি থাকবে। পুরো বাংলাদেশে জেলা এবং উপজেলা পর্যায়ে আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে স্ট্রাকচার সেটি হবে এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই অরাজনৈতিক প্ল্যাটফর্মটি ততদিন পর্যন্ত কার্যকর ওই জায়গাটিতে থাকবে যতদিন পর্যন্ত আমরা এই ফ্যাসিস্টদের বিরুদ্ধে আমাদের জায়গা থেকে লড়াই করে যাব।
ভাই ভাই ছোট্ট একটা বিষয়, আপনি সব বিষয় নিয়ে কথা।
পড়ে না, ওই একটি লাইন পড়ে যেটি ওখানে হেডলাইন দেওয়া থাকে এবং এটি এমনভাবে দেওয়া হয় যেটি আসলে প্রশ্নবিদ্ধ করে তোলে। আমরা আমাদের জায়গা থেকে দেখেছি এই দুর্বলতার সুযোগ দিয়ে বা এই অপসাংবাদিকতার সুযোগ দিয়ে এখন কিছু নতুন করে গুজব লীগ তৈরি হয়েছে, কিছু বট লীগ তৈরি হয়েছে, কিছু সিআরআই লীগ তৈরি হয়েছে, যারা আসলে দেখবেন আমরা কোন একটি ফেসবুকে পোস্ট দেই, একটি কমেন্ট করি, আপনি প্রত্যেকটি ফেসবুক পোস্টে পঞ্চাশটা অ্যাপ্রক্সিমেট পঞ্চাশটা কমেন্ট পাবেন সেম। যেমন একটা কমেন্ট বলি, দেশটা কি সার্জিস হাসনাতের বাপের নাকি? তো এরকম অন্তত পঞ্চাশটা কমেন্ট পাবেন সব জায়গায়। এটা কিভাবে করা হয়? বটের মাধ্যমে সফটওয়্যার দিয়ে কমন কমেন্টগুলো সব পোস্টে করা হয় নির্দিষ্ট করে। তো এই সুযোগটি আসলে তখন আরো বেশি পায় যখন আমাদের যে সাংবাদিক ভাইরা রয়েছেন কিছু তাদের এই নামটিকে অপব্যবহার করে অপসাংবাদিকতা করে। আমরা আমাদের জায়গা থেকে মনে করি আমাদের এই ক্ষেত্রে একটি কমিশন যেটি করা হয়েছে বা হবে বা যেটি কার্যকর হবে, সেখানে আমার মনে হয় গুরুত্বপূর্ণ কিছু ক্লাসিফিকেশন আনা প্রয়োজন, যে যারা কারা মূল ধারায় কাজ করে, কারা তাদের ওই শিক্ষাগত যোগ্যতাটুকু রয়েছে, এখানেও একটি প্যারামিটার থাকা উচিত। ওই প্রফেশনালিজমের জায়গায় কাদের ওই দক্ষতাটুকু রয়েছে, কাকে আমি সাংবাদিক বলবো, এটাও ইম্পর্টেন্ট। আমার সামনে ক্যামেরা ধরে একটি ভিডিও নিচ্ছে মানে সে সাংবাদিক হতে পারে না। তাহলে যে এটার পিছনে পড়াশোনা করছে, অভিজ্ঞতা রয়েছে, কিংবা এই যে ইথিক্যাল যে জায়গাগুলো রয়েছে, মিনিমাম যে ম্যানারগুলো রয়েছে, যারা এগুলো এগুলোর শিক্ষাটা অর্জন করে তাদেরকে তো সেই জায়গা থেকে আমরা ছোট করছি। তো আমার মনে হয় এরকম কিছু প্যারামিটার নির্দিষ্ট করা উচিত এবং তাদেরকেই আসলে সাংবাদিক হিসেবে পরিচয় করানো উচিত এবং তারা বাদ দিয়ে যারা রয়েছে তাদেরও অপকর্মের জন্য যেন আমাদের সত্যিকার যে সাংবাদিক ভাই রয়েছে তারা আবার এভাবে বিভিন্ন দোষে দুষ্ট না হন। কারণ এটাই সত্যি কথা যে আমরা এই যে হলুদ সাংবাদিকতার কথা সারা জীবন ধরে শুনে আসলাম, এটা কিন্তু সব আমাদের যারা সাংবাদিক ভাই তারা করে না, সর্বোচ্চ ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট মানুষ করে। কিন্তু এটার জন্য আমাদের অনেক সাংবাদিক ভাই আসলে এই জায়গায় একটা আইডেন্টিটি ক্রাইসিসে ভুগে, এটা সত্যি কথা। এবং এই যে ইনফেরিয়রিটি একটা কাজ করে নিজেদের ভিতরে, এটা কিন্তু আমি যে বোল্ডনেস নিয়ে এগিয়ে যাব ওই জায়গায় একটা বাধা। তো আমরা মনে করি যে সব জায়গায় স্বচ্ছতা আসা প্রয়োজন এবং মিডিয়া বা আমাদের সাংবাদিকতা এর মধ্যে গুরুত্বপূর্ণ একটি জায়গা। সেই জায়গায় যেমন রাষ্ট্রের সহযোগিতা থাকা প্রয়োজন, প্রশাসন বা রাজনৈতিক ব্যক্তিবর্গের সহযোগিতা থাকা প্রয়োজন, সাধারণ মানুষের সহযোগিতা থাকা প্রয়োজন, তেমনি আপনারা যারা এই পেশায় কাজ করছেন আমরা মনে করি আপনাদের বিবেকবোধ, মনুষ্যত্বের এই জায়গাটি এবং প্রফেশনালিজমের জায়গাটি অনেক ভালো থাকা প্রয়োজন। কারণ অনেকেই আসলে আমরা দেখি টাকার বিনিময়ে অথবা টাকা দ্বারা প্রভাবিত হয়ে সংবাদ করে, আমরা দেখেছি বিশেষ করে গ্রাম পর্যায়ে বা জেলা পর্যায়ে এটার প্রভাবটা আরো বেশি, উপজেলা পর্যায়ে। সেই জায়গায় আপনাদের এই বিষয়ে ভয়েস রেজ করা আরো বেশি ইম্পর্টেন্ট। আমরা সবাই একসাথে কাজ করলে আশা করি এই সমস্যার সমাধান হয়ে যাবে।
ওকে, thank you.
Thank you ভাই।